Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। kuler chatni বানানোর জন্য প্রথমেই আমি দিশি একটু পাকা কুল নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে কুলগুলোকে একটু ভেজে নেব। কুলগুলো হালকা একটু ভাজা হলে এর মধ্যে পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ দিয়ে আবারও একটু ভেজে নেব। এই kuler chatni কিন্তু খেতে খুবই ভালো লাগে। কুলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। 10 মিনিট পর কুলগুলো সিদ্ধ হয়ে এলে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা ফুটে উঠলেই এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব 1 চা চামচ চিনি ফ্লেক্স। তারপর 5 মিনিট ফুটিয়েই নামিয়ে নিলে একদম রেডি kuler chatni. আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।